আসসালামু আলাইকুম। এখন রাত প্রায় দেড়টা বাজে। রমজান মাস, নাইট ডিউটি করতেছি। আর নাইট ডিউটি করতে করতে কিছু কথা মনে পড়ে গেল, যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে মানুষ কখনো একজন মানুষকে মূল্যায়ন করে না, মানুষ মানুষের সফলতাকে মূল্যায়ন করে, সেটা কম বেশি আমরা সকলেই জানি। কিন্তু আজকে কিছু কথা মনে পড়ে গেল অতীতের কথা থেকে। অতীতে যদি বেশি না, আপনি যদি চার পাঁচ বছর, পাঁচ ছয় বছর আগের কথা ভাবেন, দেখবেন আপনার অনেক আপন মানুষ ছিল, অনেক কাছের মানুষ ছিল, যারা আপনাকে ভালোবেসেছে, আপনার খোঁজ খবর নিয়েছে। কিন্তু এই পাঁচ ছয় বছরের ব্যবধানে হয়তো দেখবেন যে মানুষগুলো আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, ভালো ব্যবহার করছে, তারা একটু ভালো জায়গায় পৌঁছে গেছে। তুলনামূলকভাবে আপনার চাইতে হয়তো তাদের টাকা পয়সা, ধন সম্পদ, অর্থবিত্ত একটু বেশি হয়ে গেছে, আপনার চাইতে একটা ভালো অবস্থানে আছে বা আমার চাইতে একটা ভালো অবস্থানে আছে। আমি আমাকে ডেডিকেটেড করে, আমি আমি আমাকে উদ্দেশ্য করে কথাগুলো মূলত বলতেছি যে মানুষগুলা হয়তো আজকে আমার থেকে একটু ভালো পজিশনে আছে। ভালো পজিশনে থাকাটাকে কেউ হিংসা করাটা হচ্ছে আ মনুষ্যত্বের ভিতরে পড়ে না। একটা মানুষ আমার চাইতে ভালো পজিশনে থাকতে পারে, আপনার চাইতে আমি ভালো পজিশনে থাকতে পারি, আমার চাইতে আরেকজন ভালো পজিশনে থাকতে পারে। সেটা হচ্ছে welcome, congratulation, অভিনন্দন। কিন্তু যে মানুষটা আপনার চাইতে একটু ভালো পজিশনে যাওয়ায় আপনাকে মূল্যায়ন করতেছে না, আপনাকে অবহেলা করতেছে, আমি মূলত ওই ধরনের মানুষকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। কিছু কিছু মানুষ আছে যাদের কথা ভাবলে খুব খারাপ লাগে, যে একটা সময় খুব ক্লোজ ছিল বা খুব আন্তরিক ছিল, কিন্তু অ বর্তমানে তাদের পজিশন একটু ভালো হয়ে যাওয়াতে তাদের আ অর্থবিত্ত বা আ ব্যবসা বাণিজ্য বা আদার্স অন্য কিছু ভালো হয়ে যাওয়াতে যে সে সেই মানুষগুলো আপনাকে এখন মূল্যায়ন করতেছে না। যে মানুষগুলো পাঁচ ছয় বছর আগে আপনাকে মূল্যায়ন করছিল, আপনাকে ভালোবেসেছিল, আ আন্তরিকতা দেখাইছিল, সেই মানুষগুলো আপনাকে আজকে আর মূল্যায়ন করতেছে না। আপনাকে সে পাঁচ ছয় বছর আগের আন্তরিকতা দেখাচ্ছে না। আন্তরিকতা দেখানো এটা হচ্ছে পরের সাবজেক্ট, বাট আ যে রাস্তাঘাটে দেখা হলে যে সৌজন্যমূলক কথাবার্তা বলবে, সেই সৌজন্যমূলক কথাবার্তাও ঠিকভাবে বলে না। একটা সময় দেখা গেছিল সে পাঁচ ছয় বছর আগে মানুষগুলা আপনার সাথে দেখা হইলে আ রাস্তায় দাঁড়িয়ে যে মানুষ সে মানুষগুলা রাস্তায় দাঁড়িয়ে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো এবং আ আপনার সাথে কথা বলতো, চা খাইতো, পান খাইতো, হ্যাঁ?
তো কিন্তু সেই মানুষগুলা দেখা গে- যাচ্ছে আজকে হয়তো একটা ভালো দামি মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, একটা গাড়ি নিয়ে ঘুরতেছে। আপনাকে দেখলেও না দেখার ভান করে চলে যাচ্ছে। এ পার্থক্যটা হচ্ছে এখানে। যে মানুষটার সাথে আপনি ঘন্টার পর ঘন্টা আড্ডা দিছেন, হয়তো একটা বড় মাঠে গিয়ে, কৃষি মাঠে গিয়ে যেখানে চাষবাস করা হয় ওইরকম মাঠে গিয়ে আপনারা হয়তো একটা সময় বসেছিলেন। বসে কথাবার্তা বলছেন ব্যক্তি ই- আপনার ব্যক্তিগত ফে- পারিবারিকগত ফ্যামিলি নিয়ে, হ্যাঁ? কিন্তু এখন দেখা যাচ্ছে সে মানুষগুলার একটু পজিশন ভালো হওয়াতে দামি একটা মোটরসাইকেল নিয়ে, একটা ভালো গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আপনাকে দেখে এ- কথাই বলতেছে না। গাড়ি থেকে নামতেছে না, মোটরসাইকেল নিয়ে দাঁড়াচ্ছে না। তো মোরাল অফ the story আসলে এটাই বলতে চাচ্ছিলাম যে মানুষ যে, ওই যে মিজানুর রহমান আজহারী হুজুর একটা কথা বলছিল না? মিজানুর রহমান আজহারী, আদনান হুজুর। যাই হোক, এরকম একটা কথা শু- শুনছিলাম যে মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে। আ যতটুকু সম্ভব আমার মনে পড়তেছে আদনান হুজুরের ওয়াজে এরকম কথাটা শুনছি, কথাটা অনেক ভাইরালও হয়েছে যে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। আসলেই ভাই, আসলেই ভাই, আজকে আমি নাইট ডিউটি করতে করতে রমজান মাসে কথাটা বলতেছি। মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। মানুষ কখনো আপনি ব্যক্তি আব্দুল করিম, ব্যক্তি আ আব্দুর রহিমকে ভালোবাসে না। মানুষ একজন সফল আব্দুল করিম, একজন একজন সফল আব্দুর রহিমকে ভালোবাসে। হ্যাঁ? কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু আসলে রমজান মাস, নাইট ডিউটি করতেছি এবং কথাগুলো আজকে মানে মনের ভিতর বারবার আসতেছিল। তো ভাবছিলাম যে কথাগুলো মানুষের সাথে শেয়ার করা দরকার। আর আসলে আমার কথাগুলো ঠিক কিনা, আমি কি আসলে ভুল বলছি না সঠিক বলছি, আমার কথাগুলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের প্রতি দয়া মায়া দেখাবেন। একজন মানুষকে যতটুকু দেখানোর দরকার ততটুকু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।